যাই হোক, কিছুক্ষণ টাইম লাইভে, কিছুক্ষণের জন্য লাইভে আসলাম।
চাইয়া দেখলাম দেখনা
যাবো একটা বিয়েতে, বিয়েতে যাওয়ার আগ মুহূর্ত একটু লাইভটা দেখাই। এখন আমাদের বাবুল ভাই গান ধরছে, আমি একটু দেখানোর চেষ্টা করি, শোনানোর চেষ্টা করি।
বন্ধুরে, অপরাধী হইলে
আপনারা সবাই শুনতে থাকুন। আর হলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন অবশ্যই।
তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর, আমি তোর পীড়িতের পোড়া, আমি তোর পীড়িতের পোড়া, আমি তোর পীড়িতের পোড়া, চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী
হইলে আমি
তোরে বন্ধু, অপরাধী
হইলে আমি তো এক বন্ধুরে অপরাধী হইলে আমি তোর, ওরে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
তুমি যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই বাগি এই বাগি জুড়াইতো।
যদি
ও বাবা, এমন জায়গা নাই রে গিয়া, এই বাগার জুড়াইতাম
অন্তরে বন্ধু,
এই বাগির জুড়াইতাম। তুমি যদি দেও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই বাগির জুড়াইতো পরাণ রে বন্ধু, এই অবাগি জুড়াইতো পরাণ। তুমি যদি ভিন্ন বাসো,
তুমি যদি ভিন্ন বাসো,
তুমি যদি ভিন্ন বাসো, আমি তোরে কই না, আমি তোরে কই না, অপরাধী
হইলে আমি
অপরাধী হইলে
আমি
শত ব্যথায় আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, ছাই করিয়া পুরাইয়া অন্তরে বন্ধু, ছাই করিয়া পুরাইয়া অন্তর।
লোকে অন্তরে বন্ধু ছাই করিয়া
শত ব্যথায় আমার বুক দেখা হাসে পাড়ার লোকে, ছাই করিয়া পুরাইয়া অন্তরে বন্ধু, ছাই করিয়া পুরাইয়া অন্তর। আমি যদি যাই মরিয়া,
আমি যদি যাই মরিয়া,
আমি যদি যাই মরিয়া, কে তোমায় করবে আদর বন্ধু, কে তোমায় করবে আদর? অপরাধী হইলে
আমি তো বন্ধু অপরাধী হইলে আমি তো
রাজা হইয়া পূজার মনে দুঃখ দাও দেখুক লোকে, ছাই করিয়া পুরাইয়া অন্তরে বন্ধু, ছাই করিয়া পুরাইয়া অন্তর।
রাজা
কোকিলের দিও দেখা,
দিও দেখা,
কোকিলের দিও দেখা, হবে যেই দিন রোজা সর বন্ধু, হইবে যেই দিন রোজা অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু অপরাধী। আমি তোমার মরা, আমি তোর পীড়িতের মরা, চাইয়া দেখলাম এক নজর। বন্ধুরে অপরাধী হইলে আমি তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর পীড়িতের পুরা, আমি তোর পীড়িতের পুরা, চাইয়া দেখলাম এক নজর। বন্ধুরে অপরাধী হইলে আমি তোরে বন্ধু অপরাধী হইলে আমি।
জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর, খুব সুন্দর। চলবে নাকি আরো?
হুম বাজাও বাজাও
কাকা গাইবে না এটা?
বাজাও।
আমি গাইছি। এই গান কিন্তু মেলা তো চাইতেছে কিছু জানতে।
এই যাচ্ছে এই এই বুঝাইয়া
হ্যাঁ
এত নিষ্ঠুর হইলা রে বন্ধু এমন করে না দেখিলে পানে মরি, আমার মন বসে না ঘরে।
আইসে সব গাড়ি আল্লাহ তো।
এত নিষ্ঠুর হইলা রে বন্ধু,
গাড়ি তুললাম এন কত হচ্ছে
তুমি কেমন
কই যাই? হ্যাঁ
নিষ্ঠুর হইলা রে বন্ধু,
রে বন্ধু তুমি কেমন করে এত নিষ্ঠুর হইলা রে বন্ধু, তুমি কেমন করে। যাই হোক, আমি মানে একটা আসলে বিয়েতে বের হইছি, বিয়েতে যাব তো, তাই জলসায় আজকে থাকতে পারলাম না বেশিক্ষণের জন্য, আমি দুঃখিত। তো আমার সাথে যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর আমি আবার আগামীকাল মানে জলসায় লাইভ দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যুক্ত ছিলেন তপু, তপু লিখেছে গান মানে অনেক সুন্দর হচ্ছে গানটা, যাক ভালো, ধন্যবাদ আমার মানে কমেন্ট করার জন্য, আমার সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে দিবেন। আর আমরা এখন আমরা এখন বিয়েতে যাচ্ছি, জলসা থেকে বের হয়ে আইছি। এই দেখেন আমার দাদু, এই যে আমরা কিন্তু আমরা এখন বিয়েতে যাব। এই যে আমাদের পিছনে যে গাড়ি দেখা যাচ্ছে বিয়ের গাড়ি, সবাই উপস্থিত হয়ে গেছে মোটামুটি। এর কারণে আমি জলসা থেকে চলে আসলাম। আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আর হয়তো আমি আবার লাইভে আসবো, এখন বিয়ে বাড়িতে যাওয়ার পরে আমি লাইভে আসবো, লাইভে আপনাদের আবার দেখানোর চেষ্টা করব।
ওই মামা
আমরা যে আনন্দ আনন্দ উল্লাস যতটুকু মানে করা হয় আপনাদেরকে নিয়েই করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
যাই করে।